নমস্কার বন্ধু, আজ আপনাদের বাগবাজার বলরাম মন্দিরে এনেছি। বাগবাজার বলরাম মন্দির রথযাত্রা একটি বিশেষ উৎসব যা বাংলা সংস্কৃতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই উৎসবটি বলরাম বসুর বাড়িতে অনুষ্ঠিত হয় এবং এটি রামকৃষ্ণ মিশনের একটি অংশ। রথযাত্রা উপলক্ষে এখানে বিশেষ পুজো ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উৎসবটি রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত এবং এই উৎসবটি আজও বিশেষভাবে পালিত হচ্ছে। আজ 2025 সেইভাবে ও চলে আসছে। বাগবাজার বলরাম মন্দির রামকৃষ্ণ মিশনে গুরুত্বপূর্ণ স্থান। এখানে বলরাম বসুদেব পারিবারিক গৃহদেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পুজো হয়। 1897 সালে 1 মে এই বাড়িতে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। রথযাত্রার দিন এখানে বিশেষ পুজো ও উৎসবের আয়োজন করা হয়। রামকৃষ্ণ পরমহংসদেব এই রথযাত্রা উৎসবে অংশ নিয়েছিলেন, এই রথযাত্রা টেনেছিলেন বলেই জানা যায়। আজ আপনাদের এই রামকৃষ্ণ মঠ বলরাম বাটি এনেছি, হচ্ছে যেটা বাগবাজারে অবস্থিত। তো সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। এখানে কবে কবে কোন ডাক্তার বসে সেগুলো আপনাদের একটা স্ক্রিনে তুলে ধরলাম। দেখুন কোন কোন বার। এ রামকৃষ্ণ মঠ সেবামূলক কাজ এবং আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত থাকে। এখানে ছবি তোলা নিষেধ, কিন্তু আজকের রথ বলে ছবি তুলেছি। আপনাদের মোবাইল নাম্বার কখন খোলে সেটাও দেওয়া আছে, দেখে নিন। সকাল 6টা থেকে হচ্ছে বেলা 11:30, আর হচ্ছে বৈকাল 4টে থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে এই মঠ। এই হলো বলরাম মন্দিরে ঢোকার গেট, ঢোকার মুখ কত সুন্দর সাজিয়ে তুলেছে আজকে এই মন্দির। দেখুন কত সুন্দর, এখানে কীর্তন হচ্ছে আজকে। বলরাম মন্দির দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে।
চলুন এই মন্দিরে নিয়ে যাই। এই মন্দিরে আজ রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দ বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে। আর দর্শক এই ভক্তবিন্দু সব বসে এখানে প্রার্থনা করছে, দেখছে, সেটাও আপনাদের কাছে। তার কত সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তুলেছে। ওপরে রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, প্রত্যেকের এই মন্দিরে ভক্তরা একে একে করে আসছে আর ভোগ নিবেদন হচ্ছে। দেখুন যাচ্ছে কত সুন্দরভাবে আর কত সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। সত্যি এই বলরাম মন্দিরে আসলে এত পরিষ্কার পরিচ্ছন্ন এই রামকৃষ্ণ মঠ বাগবাজার বলরাম মন্দির। আর দেখুন রথ সেজে উঠেছে কত সুন্দরভাবে। এই রথ বৈকালে টানা হবে। আমি সকাল সকাল চলে এসেছি। দেখুন কত সুন্দরভাবে এই রথ দেখুন রামকৃষ্ণদেবও আছে, জগন্নাথ, বলরাম আর সুভদ্রাও আছে। এই হচ্ছে রথের দড়ি, কত সুন্দরভাবে এই রথ সেজে উঠেছে। বাগবাজার বলরাম মন্দিরের রথযাত্রা একটি বিশেষ উৎসব। বাংলা সংস্কৃতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই উৎসব বলরাম বসু বাড়িতেই অনুষ্ঠিত হয়। এটি রামকৃষ্ণ মিশনের একটি অংশ। এই উৎসবটি রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত এবং এই উৎসবটি আজও বিশেষভাবে পালিত হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে পালিত হচ্ছে এই রথযাত্রা উৎসব এই রথ বলরাম বসুর বাড়িতে। বলরাম বসুর বাড়িতে রথযাত্রা একটি বিশেষ উৎসবের দিন। এই উৎসব আজ বিশেষভাবে পালিত হয় এবং এখানে বহু ভক্ত দূর দূরান্ত থেকে আসে এবং সমবেত হন, প্রার্থনা করেন এবং এখানে এসে সময়ও কাটিয়ে যান। ভক্তরা এখানে এসে রথযাত্রায় মিলিত হন। এই রথযাত্রাকে কেন্দ্র করে অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসেন এখানে। আজ সকাল থেকে এই মন্দির খোলা হয়ে গিয়েছে। ভক্তরা দূর দূরান্ত থেকে আসতেও শুরু করে দিয়েছে। দেখুন এখানে মা সারদা দেবীর মন্দির, আর এটা হচ্ছে দেখুন এক একটা সব লেখা রয়েছে শ্যামপুর বাটিতে, সব সেগুলো আপনাদের তুলে ধরেছি। যা যা লেখা আছে সেগুলো আপনাদের স্ক্রিনের মাধ্যমে। মা সারদা এই মন্দিরে বিরাজ করছে, সেটাও দর্শন করুন আপনারা। এখানে সব এসে মাকে প্রণাম করছে, কত সাজিয়ে তুলেছে। স্বামী বিবেকানন্দের একটা ছবি, রামকৃষ্ণদেব, প্রত্যেকটা জায়গায় সারদা মা। এটা হলো জগন্নাথ দেবের মন্দির। এই হলো বলরাম বাড়ির জগন্নাথ দেবের মন্দির। কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে দেখুন জগন্নাথ দেবের মন্দির। আজ গাঁদা ফুল দিয়ে দেখুন কত সুন্দরভাবে, এবং ঘট রেখেছে। আপনারা এই মন্দিরে যদি কোনো দিন রথযাত্রার দিন আসেন, এলে মুগ্ধ হয়ে যাবেন এবং কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন। এই মন্দিরের এইটা হচ্ছে মিউজিয়াম। এখানে এই মন্দিরে যা যা হয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। রামকৃষ্ণ বলরাম মন্দির এই বাগবাজারের, এটা হচ্ছে বাগবাজারের মন্দির। দেখুন এক এক করে বলরাম পরিবারের যে সেগুলো তুলে ধরা হয়েছে এক এক করে। দোতলার বারান্দায় রথযাত্রা উৎসব করছে, সব এক এক করে তুলে ধরা হয়েছে। এইটা হচ্ছে রথযাত্রা, যে যে উৎসব হয়েছে সেগুলো গানের আসর। এ হলো বলরাম মন্দিরের মিউজিয়ামে কত সুন্দরভাবে সব কিছু তুলে ধরা হয়েছে। সত্যি এলে মুগ্ধ হয়ে যাবেন। এই যদি বলরাম মন্দিরে আসেন বাগবাজারে, তাহলে আপনারা এই মিউজিয়ামটা দর্শন করবেন। মিউজিয়ামে ঐতিহাসিক যে এগুলো দেখে মুগ্ধ হয়ে যাবেন। দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। খুব ভালো লাগবে যদি আপনারা এই মন্দিরে আসেন। বাগবাজারে এলে বলরাম মন্দির ঘুরে যাবেন, খুব সুন্দর লাগবে। এখানকার জগন্নাথ মন্দির আছে, মিউজিয়াম আছে, মা সারদার এ আছে। দেখুন এই হলো জগন্নাথ মন্দির।
আজকে জগন্নাথ মন্দির সেজে উঠেছে। আর রথ তো আপনাদের দর্শন করেই দিয়েছি। বাগবাজার বলরাম মন্দিরের রথযাত্রা বাংলা সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ অংশ এবং রামকৃষ্ণ মিশনেরও একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই মন্দির আজ সেজে উঠেছে। দেখুন, এখানে যে প্রসাদ, সেই প্রসাদের প্যাকিং হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কন্টেনারে প্রসাদ দেওয়া হবে। আর এই হলো বলরাম মন্দিরের, এটা ওপর থেকে তুলেছি, এটা দোতা। দেখুন কত সুন্দরভাবে বলরাম মন্দির একদম রং করা, কত পরিষ্কার পরিচ্ছন্ন। বলরাম বসুর বাড়িতে প্রায় আসতেন রামকৃষ্ণ পরমহংসদেব। সেখানে তিনি ভক্তদের সাথে সময় কাটাতেন এবং বিভিন্ন আধ্যাত্মিক আলোচনা করতেন। এই দেখুন জগন্নাথ মন্দিরে পুজো হচ্ছে, মহারাজজি পুজো করছে, আরতি করছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এই হলো রথ এখানকার। একবার রথযাত্রার দিনে রামকৃষ্ণ পরমহংস স্বয়ং বলরাম বসুর রথের রাশি টেনেছিলেন, যা সেই সময়ের জন্য একটি উল্লেখযোগ্য ঘটনা এই দিন, এই রথযাত্রার দিন। বলরাম বসুর বাড়িতেই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় এবং এই বাড়িতেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরটিকেই বলরাম মন্দির নামে পরিচিত। প্রতি বছরের ন্যায় এই দিনেও আজ রথযাত্রায় বিশেষ মন্দিরে বিশেষ পুজো ও উৎসব অনুষ্ঠিত হচ্ছে। বহু ভক্ত এই উৎসবে যোগদান করেছেন। দেখুন পুজো হচ্ছে আর উৎসব হচ্ছে, ভক্ত যোগদানও করেছে। বলরাম বসু রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য। বলরাম বসুর বাড়ি ছিল রামকৃষ্ণ পরমহংস। এই বাড়ি তার কলকাতা নিবাসী ভক্তদের সঙ্গে দেখা করতেন। সারদা দেবী ও রামকৃষ্ণ পরমহংস অন্যান্য শিষ্যরাও এই বাড়িতে বাস করতেন। যে ঘরে রামকৃষ্ণ পরমহংস তার শিষ্যদের সঙ্গে দেখা করতেন সেটা এখানকার ঠাকুর ঘর। সারদা দেবী যে ঘরে বাস করতেন সেই ঘরটি এখন সিংহাসনে সারদা দেবীর ফটোগ্রাফ রেখে পুজো করা হয়। বলরাম বসুর মন্দিরে আরও একটি ঠাকুর ঘর আছে, যেখানে বলরাম বসুর পারিবারিক গৃহদেবতা জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা পুজো হয়। বলরাম মন্দিরের বারান্দায় একটি কাঠের ছোট রথ রক্ষিত আছে। এই রথে বলরাম মন্দিরে রথযাত্রা উৎসব আয়োজন করা হয়। এই রামকৃষ্ণ পরমহংসদেব এই রথ টেনেছিলেন। এখানকার হচ্ছে বিক্রয় কেন্দ্র, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন এখানের এইটা বিক্রয় কেন্দ্র, বই পাওয়া যায়, নানা রকমের ফটো পাওয়া যায়। তারপর দেখুন এই বিক্রয় কেন্দ্রে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দর। আর এই হচ্ছে এখানে ঢোকার মুখেই আজ নাম হচ্ছে রথযাত্রা উৎসব উপলক্ষে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে আজ বলরাম মন্দিরে রথযাত্রা উৎসব পালন করছে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ এখানে হচ্ছে ডোনেশন দেওয়া হয় আপনার এখানে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগবে। এই মন্দিরে যদি আপনারা আসতে চান, বাগবাজারে মেট্রো করে শোভাবাজারে নেবেও। এটা হচ্ছে পানীয় জলের ব্যবস্থা আছে এখানে, ঠান্ডা পানীয় জলের, সেটাও আপনাদের দেখালাম। এখানে দেখুন থেকেও যে এসছে সেটাও আপনাদের। আর বাইরে সেজে উঠেছে কত সুন্দরভাবে, দেখুন কত সুন্দরভাবে আজকে রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে। আর বাইরে একটা স্ক্রিনিং দিয়েছে, স্ক্রিনে আপনারাও বাইরে থেকেও দেখতে পারেন এখানকার পুজো। আর এখানে পানীয় জলের ব্যবস্থা, এটা বিক্রয় কেন্দ্র, বই, ফটো ফ্রেম সব বিক্রয় হচ্ছে আজকে রথযাত্রা উপলক্ষে। আর এইটা হচ্ছে জুতো রাখার জায়গা, এখানে আপনি জুতো জমা দিয়ে ঢুকতে পারেন। আজ আয়োজন খুব সুন্দর আয়োজন এই মন্দির, দেখুন কত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে।
আমি আসছি মেদিনীপুর থেকে, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে এখানে বিক্রয় কেন্দ্র দিয়েছে।
এই তো এখানে আমি দোকান দিই না, এটা বলরাম মন্দিরের।
ও বলরাম মন্দিরে, বাইরের কোনো দোকান আসেনি না, শুধু বলরাম মন্দির। কেন অনেক বলরাম মন্দির, 7 নম্বর গিরিশ এভিনিউ, কলকাতা। নমস্কার বন্ধু, আজ আপনাদের বাগবাজার বলরাম মন্দির বা বলরাম মঠে এনেছি। এখানে যে আজ 27শে জুন সকাল থেকে রথযাত্রা উৎসব পালন করছে, সেটা আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তা এইটা যদি দেখে ভালো লেগে থাকে একটা করে লাইক আর যত শেয়ার করবেন পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষ ও পৃথিবীব্যাপী লোক জানতে পারবে যে বলরাম মন্দির বাটিতে বাগবাজারে এরকম রথযাত্রা উৎসব পালন হয়, সেইটা তুলে ধরলাম। এটা দেখার পর শেয়ার এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রামকৃষ্ণদেব, জয় জগন্নাথ, জয় মা সারদা দেবী, জয় স্বামী বিবেকানন্দ।